দর্শক আসসালামু আলাইকুম। কাহারোল হাট, দিনাজপুর, জমজমাট কেনাবেচা চলছে। আর এখানে দেখছেন তুহিন ভাই, চট্টগ্রামের ভাইরা আছেন। ভাই কেমন আছেন আপনারা? ভালো ভালো, সবাই ভালো ভালো। বাজার নাই দেখছি আমরা এখানে।
দুইটা তোর দুইটা বলে নিব না দিব না।
হ্যাঁ, কোনটা কোনটা কোনটার দাম? এটা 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 হ্যাঁ বলেন বলেন, হ্যাঁ বলেন বলেন বলেন।
এইটা এই শোনেন শোনেন শোনেন, একটা কথা শোনেন। এই চেঙ্গা বড় ভাই, বড় ভাই দুধ খাওয়া বাচ্চা গেলাকে গরু কিনতে নিয়ে এসছে,
হ্যাঁ
দুধ খাওয়ার বাচ্চা কই? দুধ খাওয়ার বাচ্চা, এ দুধ খাওয়ার বাচ্চা,
একটাও গরু কিনতে পারে না।
একটা পারে না। দেখছিলাম। যা যা দে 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 দে, বার কর বার কর বার কর বার কর, দে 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 দে। আরে হয়ে গেল হয়ে গেল হয়ে গেল হয়ে গেল হয়ে গেল।
বাষট্টি বাষট্টি।
কত?
এইটা কত হবে?
বাষট্টি।
দাঁড়ায়
হ্যাঁ কতগুলো হবে কতগুলো হবে কতগুলো হবে হ্যাঁ কতগুলো হবে হ্যাঁ কতগুলো হবে হ্যাঁ কতগুলো হবে এটা?
কত হবে? কত? না না, আমি সাড়ে তিন মন এটা করছি।
এটার ওজন হলো চার মণ, তিন মণ তিরিশ কেজি।
তিন মন্দির
না না, সঠিক হিসাব একশো কেজি।
সঠিক হিসাব একশো কেজি। ওইটাই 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 একশো কেজি।
না না, একশো একষট্টি
না না একশো কেজি একশো কেজি একশো কেজি। বাষট্টি বাষট্টি বাষট্টি,
একষট্টি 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 আপনিয়া বাষট্টি হাজার দুশো কম।
দুশো কম।
হ্যাঁ, দুশো কম কইছি।
না, আপনি বার পুরা কইছেন, তারপরে আবার উল্টে যাবেন।
আচ্ছা আচ্ছা, এটা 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 কেমন কথা ভাই? আচ্ছা হইলো হইলো হইলো। আচ্ছা আচ্ছা
বাষট্টি থেকে দুশো কম করেছেন, বড় বাষট্টি কত? বাষট্টি
আচ্ছা, বড় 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 বাষট্টি, হ্যাঁ বড় বড় বাষট্টি, আরে বড় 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 বাষট্টি।
বাষট্টি তো চাইছে ওই, আমি দুশো কম করতে কইছি।
আচ্ছা হয়েছে বাষট্টি। আচ্ছা হয়েছে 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 হয়েছে। আচ্ছা হয়েছে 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 বাষট্টি বাষট্টি বাষট্টি। কত?
পঁচাত্তর হাজার পিস।
পঁচাত্তর হাজার।
চার মণ মাংস হবে,
চার মণ মাংস হবে? না ভাই না ভাই না না ভাই, এ এ দশ দশ দশ।
হবে ব্যস্ত এখন তোর সুখ সুবিধা মারি আমি।
কোনটা কোনটা কোনটা?
হবে।
ওইখানেও আছে আরেকটা,
দিবি? আমাদের আছে এগারোটা আছে, দশ না।
দেখবো তো দেখবো তো। দেখছিলাম।
যা ঢুকিনি।
আ দেখ কি হইলো এখন?
এই মালটা দেখেন তো, মালটা দিয়ে কি করে মালটা বাইক
বার কর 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 কত বার কর,
কত কত?
এই ওই ওখানে
লে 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 লে।
না না হয় না হয় না।
হয় না এখনো, এখনো হয় নাই।
দেখা দেখা এই মালটা দেখো, কার মাংস বেশি হবে?
দেখা
এইটা এইটা এইটা
এ কার মাংস বেশি হবে?
খাটো আমারটা লম্বা,
এ কার মাংস বেশি?
কার মাংস বেশি হবে?
আর আমারটা লম্বাটা খাটো।
এ তুহিন ভাই কত কত?
এটার মাংস বেশি হবে মামা, এটা এটার এটার এই যে এটার, হ্যাঁ এটার মাংস বেশি হবে।
এই এইটা এইটা এইটা। আচ্ছা আপনারা সবাই উনাকে নিয়ে পড়ছেন কেন কন্ত?
আমাদের বড় ভাই বাংলাদেশ জাতীয় পার্টি।
হ্যাঁ
একশো পাঁচ চাইছি, পঁচানব্বই কেজি আগা
আগা আগা আগা
ডিস্টেন্স বলে হবে না।
হ্যাঁ হ্যাঁ ধরিস, হ্যাঁ ধরিস।
ও মাল বুঝেন নাকি আপনার?
কত কইছেন?
হ্যাঁ ছোট না, এটা তো আমি এটা ছয় মণ হবে না? কোনটা
ভাই
এখন বলবো না।
পরে পরে বলবেন? আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
কত এটা? কত?
হ্যাঁ
বেশি দাম করছে তোদের সাথে, এটা বেশি।
কোনটা কোনটা?
আমার মালিক না, আমার মালিকের টেনশন পড়ে গেছে, মাথায় হাত পড়ে গেছে।
ও ভাই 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 কি অবস্থা?
এ ভাই,
কতগুলা হয়েছে? কতগুলা গরু হয়েছে?
এই দুই মালিক একসাথে নেন।
ছেচল্লিশটা হয়েছে,
ছেচল্লিশটা। আর কতগুলা?
আর বেশি দুইটা নিব।
আট বেশি দুইটা, তাহলে দুই গাড়ি হয়ে যাবে মেকআপ।
এই আমার এই আমার এক মালিক এক মালিক গরুওয়ালা এগ্রো ফার্মের
আচ্ছা
না না না, আমাদের তিনজন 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 তিনজন,
তিনজন তিনজন তিনজন, এই যে তিনজন একসঙ্গে চট্টগ্রাম থেকে আগত।
আরেকজন
আচ্ছা বিক্রি করবেন কোথায় আপনারা? বিক্রি করবেন চিটাগাং কোন জায়গায়?
আমরা বিক্রি করবো চিটাগাং, Chittagong city gate,
city গেটে?
এক বর্ষা থানা
আর থানা আকবরশাহ, থানা আকবরশাহ।
আকবরশাহ।
আমার
খামার খামার নাম গরুওয়ালা এগ্রো
গরুওয়ালা এগ্রো ফার্ম।
হ্যাঁ
ফার্ম।
গরুওয়ালা এগ্রো ফার্ম, আমাদের ঠিকানা হচ্ছে পূর্ব ফিরোজ শাহ কলোনি, মিনারের সামনে,
হ্যাঁ
মোবাইল নাম্বারটা দেন।
থানা Akbarshah, Chattogram.
আচ্ছা মোবাইল নাম্বারটা বলেন।
Zero one eight five eight zero five three eight three seven.
হ্যাঁ আচ্ছা এই নাম্বারে যোগাযোগ করলে গরু পাবে। কত থেকে কত পর্যন্ত গরু আছে? মানে সর্বনিম্ন কত
ইনশাআল্লাহ আমরা পঁচাত্তর থেকে সাড়ে তিন লাখ পর্যন্ত গরু সার্ভাইভ করতে পারবো।
পঁচাত্তর থেকে নিয়ে তিন লাখ, সাড়ে তিন লাখ।
দিতে পারবেন? ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পঞ্চাশ হাজারের গরু পাবেন
হ্যাঁ
আমার কাছে আসবেন পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার গরু পাবেন।
যদি এর নাম্বারটা নেন।
আমার কাছে আসবেন, তুহিন ভাই যেখানে আছে সব বাঁচু করে দিছে।
পঁয়তাল্লিশটা পঞ্চাশ হাজার। আচ্ছা নেন, নাম্বারটা নিলে
না না
না না
Zero one six four one three zero four zero double nine.
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের গরু যা চাবে
পঞ্চাশের ভিতরে আসবেন,
হ্যাঁ
এই নাম্বারে।
কোনো সমস্যা নাই, ইনশাল্লাহ দিয়ে দিব।
এনার কাছে ইনশাল্লাহ তাই দেওয়া হবে।
আর আমার একটা খাসি তুহিন ভাই নিয়ে দিচ্ছে না, ভালো হবে না।
খাসি ভালো হবে না। আচ্ছা
ইয়া লাল থেকে এটা তো।
কোনটা রে কোনটা? এটা না, এইটা না, এটা না, এটা এটা দাম বেশি চায়,
লাল এটা কত?
হ্যাঁ
কত বেচা? কত? সত্তর ভাঙে কত?
সত্তর ভাঙে।
এইটা কত? এইটা চা। হ্যাঁ, তুই পঁচানব্বই করে কয়টা গরু নিবি আমাকে বল? আমি তোকে এই ধরনের গরু কিনে দেবো বলে যাই। পঁচানব্বই করে কয়টা গরু নিবি তুই এই ধরনের? আমি তো কিনে দেবো বলে না কিনতে বলে মাথা লাগিয়ে গরু করবো। তা তুই হিসাব করে দাম চা।
লাগা দে।
তা তুই চা আগে না, এইটা দাম চা আগে চা। হ্যাঁ, পঁচানব্বই করে আমি তোকে দিতে চাইলাম, তাহলে তুই বেড়ে গেছে। আর এইটা তিরিশ তিরিশ। হ্যাঁ বুঝছি, তুই এই সিজন
বিশ।
এই ওই গরুটা দেন তো, এই
দেখি। ওই যে ওই যে ঘোড়া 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 নিয়ে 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 নিয়ে।
এ বড় ভাই, এ তুহিন ভাই,
এইটার দাম
হ্যাঁ হ্যাঁ বল।
ইউটিউবারের সাথে এখানে ফাইট করবো।
ফাইট হবে, fight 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 fight.
ও ছোট হিসাবে
আরে আমি ওর লোক ফাইট করবো, আপনার তো বড় হবে।
মাংস কত হবে এখন বলেন?
এই যে তোর সঙ্গে ফাইট।
আগে আমার সাথে হবে, তারপর
হ্যাঁ আগে, হ্যাঁ আপনার, হ্যাঁ বলেন বলেন।
মাংস কত বলেন?
আরে ছ মণ পার আছে মাংস। এটা মাংস আছে বরাবর চার মণ তিরিশ কেজি।
হ্যাঁ
তিরিশ কেজি।
কি মাথা বাদে?
দেখি দেখি ভাই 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 একটু শান্ত ভাই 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 একটু
মাথা তো বাদ,
আচ্ছা কি কি বাদে? চার মন তিরিশ কেজি আছে আপনি।
মাথা খালি, মাথা খালি, মাথা।
আর বিচি দুইটা, বিচি দুইটা আছে দেড় কেজি, ওটার হিসাব ধরবে নয়
আপনার দুটো কেজি তো তিন কেজি।
দেখছিলাম গরুটাকে। কত চাইছেন? কত চাইছেন?
আমার লাস্টের দাম চাইছি আশি হাজার।
আশি হাজার। এক আশি। কত কইছে? ষাট কই ফেলেছে? ষাট, এক আশি। এই এটা কত বলছেন? এটা কত বলছেন?
কোনটা
এটা এটা দেড় লাখ বলে দিছে,
দেখ দোড়াটা দিয়ে দিবি।
হবে না। এটা
না কয় মন হবে এটা? মনটা আপনি হিসাবটা বাইর করতে লাগে।
কত? পাঁচ মন, পাঁচ মন, পাঁচ মন, পাঁচ মন হবে।
হ্যাঁ পাঁচ মন। কত করে মন তো দিছে?
পাঁচ তিরিশ তিরিশ ধরে যদি দেড় হাজার, দেড় লাখ।
দেড় লাখ টাকা দাম করছি
আমার নিতে নিতে তো পড়ে যাওয়ার
আমি আমি আপনার কি বলি ভাই, আমি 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 খারাপ বলছি ভাইয়া?
আপনার নিতে নিতে বত্রিশ বলে। হ্যাঁ না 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 না।
আমি আপনারা বলছি না, তুহিন ভাই যেটা বলছে ঠিক আছে, কিন্তু এখানের জন্য ঠিক আছে।
হ্যাঁ
আমি নিয়ে গেলে তো কত,
কত কত? এটাও তো একটা কথা।
আমি নিয়ে গেলে কত আপনি বলেন?
আমি করছি দেড় লাখ, ওই করে না পাঁচ মন হলে যাবে, তাহলে লিখছো না না
হ্যাঁ
হ্যাঁ কত? এ পঁয়তাল্লিশ দিব এখন লোক করলো পঁয়তাল্লিশ না?
পঁয়তাল্লিশে দিবেন? পঁয়তাল্লিশ দিব তুই ভাই। इतना रुपया इतना रुपया इतना रुपया। ये वो ठंडा पानी लेना यार, पानी प्यास लगा हुआ है यार। फीडिंग का पानी कहाँ है? फीडिंग का पानी कहाँ है? पानी पानी का
কানে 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 হয়েছে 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 হয়েছে
देख ला लौड़ा
ডিস্টার্ব
না না তুই ভাই আমার দ্বারাও নিবে না।
আগে দিয়ে দিলাম, আমার ভুলে গেছে।
আরে হয়েছে হয়েছে নন নন যান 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 এই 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 দাঁড়াও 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 দাঁড়াও
চুপটা চুপটা কি চুপটা
দাঁড়াও
ভাই সারা পানি ঠান্ডা করে খাই।
বলো তোমার
হয়েছে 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 হ্যাঁ তুনবে হয়েছে হ্যাঁ হয়েছে। তারপরে কত? দেড় লাখ দেড় লাখ দেড় লাখ দেড় লাখ। দর্শক আমরা দেখছিলাম। আপনাদের কি কেনা শেষ না আরো কিনবেন?
যা নিবে নে না তুই।
আপনাদের কেনা শেষ না আরো কিনবেন?
আলহামদুলিল্লাহ আরেকটা নিব বড় দেখি
আর আর
বড় দেখে।
ঠিক আছে চলো।
সকলে দোয়া করবেন।
হ্যাঁ
আজকে বিকাল পাঁচটা থেকে ছটার মধ্যে গাড়ি ছাড়বো, সকলে দোয়া করবেন।
হ্যাঁ
আর তুহিন ভাইয়ের জন্য বেস্ট করে যে যার কাছে আমরা আসছি, তুহিন ভাই অত্যন্ত ভালো
হ্যাঁ
আমাদের বড় ভাই,
মানের মানুষ,
হ্যাঁ
আমরা অনেক দুষ্টামির সাথে করছি।
ওনার জন্য দোয়া করবেন।
তুই ভাই ব্যাধি হইলে মাস
না না ঠিক আছে।
আমরা চট্টগ্রাম থেকে
হ্যাঁ হ্যাঁ
অনেক হাসি মস্কারি করছি।
মালিক এখানে পক্ষে আছে, মালিক পক্ষ আসছি আমরা।
হ্যাঁ
আমাদের কাছে আসবেন, ছোট বড় মাঝারি বড় সাইজের গরু পাবেন। আর বারো মাস বারো মাস আমাদের কাছে পাবেন গরুওয়ালা এগ্রো ফার্ম, ঠিক আছে?
আমাদের খামারে পাবেন, গরুওয়ালা এগ্রো ফার্মে বারো মাস পাবেন।
চট্টগ্রাম একে খান পূর্ব ফিরিশা কলোনি মিনারের পাশে এক বছর চট্টগ্রাম।
গরুওয়ালা এগ্রো ফার্ম। ওকে হ্যাঁ
সকালে আসবেন ইনশাল্লাহ, আমরা আমরা দিব ভিডিও পাবেন, সবাই আসবেন।
আর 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 পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের গরু পাবে।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ আমার কাছে,
হ্যাঁ
এ ভাই আবার উল্টা পাল্টা কথা
আর তুহিন ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
বললে সংসার নষ্ট হবে।
সমস্যা সংসার জোড়া লাগছে, আপনাকে ধন্যবাদ।
দর্শক আমরা দেখলাম আজকে যে গরু কি সংসার জোড়া লাগছে।
জোড়া লাগছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে। হ্যাঁ হ্যাঁ বলেন বলেন।
একটা আছে, একটা যেটা আপনাকে নিয়ে নি, টাকা নাই।
দর্শকদের উদ্দেশ্যে কথাটা বলতেছি, আসবেন এখানটায় দম ধরে যদি গরু কিনতে পারেন তাহলে আঠাইশ পঁচিশ তিরিশে মন পাবেন নাকি?
হ্যাঁ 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 সর্বোচ্চ আঠাইশ, সর্বোচ্চ আঠাইশ।
হ্যাঁ, সর্বোচ্চ আঠাইশ।
আচ্ছা ধন্যবাদ।
এই গরুটা ওজন আছে সাড়ে পাঁচ মন, সঠিক হিসাব দিলাম।
সাড়ে পাঁচ মিনিট।
পাঁচ মন হবে না।
না এটা তো এটা তো আপনার রাখতেই হবে।
না সাড়ে পাঁচ মন আছে গরুটা, ওইটা করে চাম পাতলা।
ওটা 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 তো লাভ ভাই, ওটা লাভ।
আর তুমি খালি উদয় কথা।
হ্যাঁ, আমি বলি কথাটা আগে, ওই হিসাব করে হলে সাতাশ আঠাশ হাজার মন।
হ্যাঁ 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 ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে চট্টগ্রামের খামারে যে গরু কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। যাদের প্রয়োজন তারা ঠিকানা দেওয়া আছে, যোগাযোগ করবেন। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
হ্যাঁ মামু।